তারিখের কিতাবের মধ্যে এসেছে যে আলী আকবর আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের মধ্য দিয়ে এমন ভাবে কলিজা বরাবর তীর ঢুকে পড়েছিল যে আলী আকবর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আলী আকবর আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের মধ্য দিয়ে তীর ঢুকে পড়েছে। মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আলী আকবরের এই বুকের মধ্য থেকে যখন তীর বের করছিলেন, তখন মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলে চিৎকার করে বলতেছিলেন যে হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, যখন আমার আলী আকবরের এই কলিজার মধ্য থেকে যখন আমি তীরটা বের করলাম, মনে হলো যে আমার আব্বা জানের কলিজা আমি মাওলা হুসাইনের হাতের উপরে বের হয়ে এসেছে। আমি মাওলা হুসাইনের হাতের উপরে আলী আকবরের কলিজা মুবারক বের হয়ে এসেছে। তখন বললেন যে মনে হলো যে আমার আব্বা আলীর কলিজা মুবারক আমি মাওলা হুসাইনের কোলে উঠে এসেছে, আমার হাতের উপরে উঠে এসেছে। তখন মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলে বললেন যে আল্লাহুম্মা ইন্নী উশহিদুকা হাউলাইল কওম, হে আল্লাহ তাআলা, আজ আপনি সাক্ষী থাকেন, যেই কওম, যেই জুলুমবাজ আমি মাওলা হুসাইনের উপর জুলুম করেছে, ও আল্লাহ তাআলা, আমি আর কাউকে দুনিয়ার মধ্যে সাক্ষী রাখলাম না, হে আল্লাহ তুমি সাক্ষী রেখো, কাল কিয়ামতের দিন তুমি এদেরকে বিচার করবে। সাথে সাথে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে নিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে আলী আকবরকে যখন উনি তাবুত পাকের মধ্যে নিয়ে গেলেন, এরকম ভাবে যখন একের পর এক শহীদ হতে লাগলো, হযরত আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি পিপাসার জন্য, পিপাসায় এতটাই কাতর ছিলেন যে আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বাটা বের হয়ে গিয়েছে, উনার চেহারাটা হলুদ বর্ণ ধারণ করেছে উত্তপ্ত রোদের মধ্যে। মাওলানা আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা এরকম হলুদ বর্ণ ধারণ করেছে। ওনার আম্মা জান হযরত রাবাব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মাওলা হুসাইনের কাছে যে বললেন যে হে মাওলা হুসাইন, আপনার বেটা আলী আসগার আজ 3 দিন পর্যন্ত বুকের দুগ্ধ পর্যন্ত পায় না, পানি পান করে না, খাবার পায় না। আপনি আলী আসগারের দিকে একটু লক্ষ্য করে দেখুন যে আলী আসগারের জিহ্বাটা বের হয়ে গিয়েছে, চেহারাটা সবুজ বর্ণ ধারণ করেছে, যে আপনি যদি আলী আসগারকে যদি একটু পানি পান করাতেন। তখন মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত রাবাব আলাইহিস সালাতু ওয়াস সালাম, জয়নাব সালামুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আলী আসগারকে নতুন পোশাক পরিধান করিয়ে দিলেন। যেরকম ভাবে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কুরবানি করে দেওয়ার জন্য যখন নিয়ে যাচ্ছিলেন, হযরতে হাজেরাও ঠিক ওইরকম ভাবে নতুন পোশাক পরিধান করে দিচ্ছিলেন। আজ তার আম্মা জান হযরত রাবাব আজকে আলী আসগারের নতুন পোশাক পরিধান করে দিচ্ছে, আর বারবার মাওলা হুসাইনকে বলতেছেন যে মাওলা, আজ 3 দিন পর্যন্ত আমার আলী আসগার কোনো পানি পায় না, আজকে আপনি কারবালার ময়দান থেকে আমার আলী আসগারকে একটু পানি পান করিয়ে দিন। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নতুন পোশাক পরিধান করিয়ে ওনার চাদর মুবারকে জড়িয়ে যখন আলী আসগারকে কারবালার ময়দানে নিয়ে যাচ্ছিল, তখন উমর ইবনে সাদ লক্ষ্য করলেন যে মাওলা হুসাইনের কোলে কি যেন মাওলা হুসাইন নিয়ে আসতেছে। ওরা চিন্তা করেছে যে মাওলা হুসাইন মনে হয় আজ এই কারবালার ময়দানে মনে হয় কোরআন শরীফকে নিয়ে এসেছে, আমাদের কাছে আত্মসমর্পণ করবে বলে, এজিদের হাতে হাত দিয়ে বায়াত হবে বলে। কিন্তু যখনই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার ময়দানে পৌঁছালেন, দেখলেন যে ছোট্ট শিশু আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালাম নূরের মতো মাওলা হুসাইনের কোলের উপরে ঠিক এইরকম ভাবে ঝলক দিয়ে জ্বলজ্বল করছে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন যে হে উমর ইবনে সাদ, তোমরা কেন আমাদেরকে মারতেছো? তোমরা কেন আমাদের উপর অত্যাচার করতেছো? আমি তো নবীর নওয়াসা রয়েছি, নবীর বেটা আছি, আমি আলীর সন্তান মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি কি তোমাদের শরিয়াতের কোনো খেলাফ করেছি? তোমাদের কি কোনো অত্যাচার করেছি? অথচ আজ 3 দিন পর্যন্ত তোমরা আমাদের পানিকে বন্ধ করে দিয়েছো, আমাদের খাবার বন্ধ করে দিয়েছো। আমরা কি অত্যাচার করেছি তোমাদের? এই দেখো আমার সন্তান আলী আসগার আজ 3 দিন পর্যন্ত কোনো খাবার খায় না, কোনো পানি পান করে না, আমার আলী আসগারকে একটু পানি দাও। এরকম ভাবে মাওলা হুসাইন যখন তাদেরকে বলতেছিলেন, তখন মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন যে আজ আলীর বেটা নিজে পানি পান করার জন্য ছোট বাচ্চাদের দিয়ে অজুহাত দেখাচ্ছেন। তখন মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি মাওলা হুসাইন পানি পান করার জন্য কারবালার ময়দানে আসিনি, আজ আমার বেটা আলী আসগার, এই ছোট্ট শিশু, আমার এই ছোট্ট শিশু আজ 3 দিন পর্যন্ত কোনো পানি পায় না। তোমরা যদি বিশ্বাস না করো, এই উত্তপ্ত বালির মধ্যে, এই উত্তপ্ত বালির মধ্যে যেই বালির উপরে যদি পা রাখে, তারিখের কেতাবের মধ্যে এসেছে, যখন বালির উপরে মাওলা হুসাইন পা রাখতেছিলেন, মাওলা হুসাইনের পায়ে ফোসকা পড়ে যাচ্ছিল।
মাওলা হুসাইনের পায়ের নিচ দিয়ে ফোসকা পড়ে যাচ্ছিল। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম আজ আলী আসগারকে সেই উত্তপ্ত বালির উপরে রেখে দিয়ে বললেন যে তোমরা দেখো, আমি মাওলা হুসাইন এই কারবালার ময়দানে আমি মাওলা হুসাইন পানি পান করার জন্য আসিনি, আমি আমার আলী আসগারকে একটু পানি পান করার জন্য আমি আমার আলী আসগারকে এই উত্তপ্ত বালির মধ্যে রেখে দিচ্ছি, তোমরা নিজে হাতে আমার আলী আসগারকে একটু পানি পান করাও। আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন এই পানির মধ্যে রেখে দিল, তারিখের কিতাবের মধ্যে এসেছে যে আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার চিৎকার করতেছিলেন, এমন ভাবে চিৎকার করতেছিলেন যে আলী আসগারের পিঠে যেন ফোসকা পড়ে গিয়েছে, আলী আসগারের পিঠের উপরে ফোসকা পড়ে গিয়েছে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ্য করতে পারলেন না, আলী আসগারকে কোলের উপরে আবার উঠিয়ে নিলেন আর বললেন যে আলাইসা ফিকুম মুসলিমু, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নেই যে আজ আমার আলী আসগারকে একটু পানি পান করাবে? তোমাদের মধ্যে একজনও কি সাহায্যকারী নেই যে আমার এই ছোট্ট শিশু আলী আসগারকে আজ একটু পানি দেবে? এরকম ভাবে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন উনি চিৎকার করতেছিলেন, তখন উমর ইবনে সাদ এই হুরমালা বিন কাহিলকে বললেন যে তুমি হুসাইনকে লক্ষ্য করে তীর ছোড়ো, হুসাইনকে লক্ষ্য করে তীর ছোড়ো, হুসাইনকে এই কারবালার ময়দান থেকে শেষ করে দাও। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামকে লক্ষ্য করে যখন হুরমালা বিন কাহিল যখন তীর ছুড়লেন, তো হুরমালা বিন কাহিল মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের এই বাম পাজর এই দিকে লক্ষ্য করে, বাম দিকে লক্ষ্য করে যখন তীর ছুড়লেন, হযরত আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালাম মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের এই ডান দিকে ঘোরানো অবস্থায় ছিল। এ তারিখের কেতাবের মধ্যে এসেছে যে ওই 6 মাসের শিশু আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের কোলের উপর থেকে লাফ দিয়ে উনি বাম দিকে ঘুরিয়ে গেলেন। যখনই বাম দিকে ঘুরিয়ে গেলেন তখন আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কচি গলা ভেদ করে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের এই বাম পাজরে এসে ওই তীরখানা লেগে গেল। যখনই লাগলো, মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম আলী আসগারের দিকে লক্ষ্য করে দেখলেন যে আজ আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জিহ্বাটা বের করে দিয়ে আব্বাকে জানান দিচ্ছেন, তার আব্বাজানকে বুঝিয়ে দিচ্ছেন যে আব্বাজান, আজ কারবালার ময়দানে আপনি আমাকে পানি পান করার জন্য এনেছিলেন, আজ আমি মাওলা আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ফুরাত নদীর পানি পান করতে চাই না, আপনার নানা আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কাউসারের পানি পান করার জন্য আমি আলী আসগার রওনা হয়ে গিয়েছি।